কালো হাত। এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আজকে রাজপথে উপস্থিত হয়েছি আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা ইউনিয়নের 200 বছর পুরাতন যে শ্মশানটি রয়েছে, এখানে এই শ্মশানে আমাদের হাজার হাজার নিকটাত্মীয় শায়িত হয়েছে। এই নিকটাত্মীয়দের শায়িত হওয়ার যে স্থানটি মহাশ্মশান, এখানে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান আচারাদি করে থাকি। বর্তমান যে ইউনু, সেই ইউনু এই আমাদের মহাশ্মশানটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তার এই প্রতিবাদে, তার অপসারণের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন এবং মহাসমাবেশের ডাক দিয়েছি।
শ্মশানটাকে ভাঙিয়ে দেওয়া হয়েছে। কাজেই আমরা আপনার কাছে এই অনুরোধ, যাতে আমাদের শ্মশানটা থাকতে পারে বা আমরা আশ্রয় পাই, এই চেষ্টা আপনারা করবেন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
উপজেলা নির্বাহী অফিসার ইউনু সাহেব তার সুপরিকল্পিত হামলার প্রতিবাদে আমরা এই বিক্ষোভের আয়োজন করেছি। আমাদের এই মহাশ্মশান যে পর্যন্ত আমাদেরকে বুঝিয়ে না দেওয়া হবে, পর্যায়ক্রমে আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো।
Action! Action!
শ্মশানটি অন্য জায়গায় স্থানান্তর করে দিবে। আমরা কেন যাব? 200 বছরের আমাদের এই শ্মশান, সেই শ্মশানের সিএস আছে, আরওআর আছে। আমরা এই জায়গায় যেখানে শ্মশান আছে সেইখানে আমরা থাকতে চাই। সেইখানে আমাদের কারো বড় বাবা, কারো বাবা, কারো দাদা, কারো ভাই, কারো বোন, কারো স্ত্রী এইখানে সমাহিত হয়েছে। এবং আমরা এখানে প্রতি বছর প্রত্যেকটা লোকের এই ফ্যামিলি থেকে যারা যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আত্মার শান্তির জন্য আমরা এখানে প্রার্থনা করি।
এই শ্মশান নির্ধারিত স্থানেই থাকবে, এটাকে অন্য কোথাও ট্রান্সফার হতে আমরা দিব না। আমরা এটার প্রতিবাদে টিউনুর বিরুদ্ধে আমরা এই আজকের মিছিল, সমাবেশ, মানববন্ধন আমরা করতে আসছি।
এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের সর্বশেষ অস্তিত্বটুকু আমরা হারাতে বসেছি। এটা আমরা চাই না। আমরা সবসময় শান্তি চেয়েছি এই বাংলাদেশে। আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের জন্য সবকিছু করেছি, আমরা এই দেশের জন্য আছি, দেশের জন্য করছি। কিন্তু আমাদের সর্বশেষ অন্ত্যেষ্টিক্রিয়া যেখানে হয়, সেই অন্ত্যেষ্টিক্রিয়ার জায়গাটুকু আমরা আজ পাচ্ছি না, সেই জায়গাটুকু ভেঙে দেওয়া হচ্ছে।
ঈশ্বরগঞ্জ উপজেলা, Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলা এই উচাখিলার যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমাদের প্রশাসন কর্তৃক যে শ্মশান, যে 200 বছর ইতিহাস, যে শ্মশান 200 বছর ধরে আমাদের পূর্বপুরুষরা, আমার মা বাবা ভাই বোন যে শায়িত আছে, তাদেরকে, তাদের ওই জায়গাকে স্থানান্তরিত করে শ্মশানকে অন্য জায়গায় স্থান করার জন্য আমাদের উপজেলা প্রশাসন টিউনো মহোদয় যে পদক্ষেপ নিয়েছে, শ্মশানকে ভাঙচুর করেছে, এর তীব্র নিন্দা করছি আমরা।